বাংলার প্রাচীন ঐতিহ্যকে বাঁচাতে উদ্যোগী সীমান্তের ছাত্র যুবক। নদীমাতৃক গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী প্রতিযোগিতা ছিল নৌকোবাইচ, যার সাথে জড়িয়ে রয়েছে একাধিক সাহিত্য এবং ঐতিহ্য। কিন্তু কালের নিয়মে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে সেই ঐতিহ্য। তাই বাংলার প্রাচীন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এগিয়ে এলো ভারত বাংলাদেশ সীমান্তের ছাত্র যুবরা। বসিরহাটের স্বরূপনগর ব্লকের স্বরূপনগর গ্রাম পঞ্চায়েতের কাঠেরপোল এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সোনাই নদীতে আয়োজিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন স্বরূপনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী সরকার ও তেঁতুলিয়া মৎস্যজীবী গোষ্ঠীর সদস্যরা। এই বাইচ প্রতিযোগিতায় মহিলা বাইচ নৌকোচালকরাও অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতার অন্যতম উদ্যোক্তা রতন বিশ্বাস বলেন, বাংলার প্রাচীন ঐতিহ্যকে বাঁচাতে স্থানীয় সমাজসেবী সঞ্জীব পালের পৃষ্ঠপোষকতায় আমরা দীর্ঘ বাইশ ধরেই এই প্রতিযোগিতা চলছে। হালিশহর, হাড়োয়া, সন্দেশখালী, স্বরূপনগর ও বাদুড়িয়া সহ জেলার বিভিন্ন ব্লক থেকে প্রায় তিরিশটি দল এখানে অংশগ্রহণ করে। যে প্রতিযোগিতা দেখতে ভিড় জমান বসিরহাটের বিস্তীর্ণ এলাকা থেকে আগত কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ, যার ফলে এটা একটি মেলার পরিবেশ ও রীতিমতো সৃষ্টি হয়েছে।
আমরা পুজো উপলক্ষে আমাদের স্বরূপনগর তেঁতুলিয়া বিলপল্লী যে ইছামতি নদীর শাখা সোনাই নদীর সেই শাখা আমাদের বাঙালিদের যে ঐতিহ্য একটা আমাদের নৌকাবাইচ প্রতিযোগিতা।
আজকেই পাঠাতে হবে।
আমাদের আমরা ছোট থেকে দেখেছি আমাদের এলাকায় নৌকাবাইচ হয়েছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকায় কোনো নৌকাবাইচ নেই। এটা বাঙালিদের একটা পুরনো ঐতিহ্য খেলা। এই খেলাটাকে ধরে রাখার জন্য আমাদের স্বরূপনগর ছাত্র যুবর নেতৃত্বে আজকে প্রধান পৃষ্ঠপোষকতায় সঞ্জীব পালের নেতৃত্বে আজকে আমাদের এই নৌকাবাইচ প্রতিযোগিতা, আমাদের পুরনো যে ঐতিহ্য সেটা আমরা ছাত্র যুব থেকে আমরা এটা ধরে রাখার জন্য আমরা সকলের প্রচেষ্টায় আজকে আমরা এই নদীতে এই নৌকাবাইচ প্রতিযোগিতা আমরা একটা সৃষ্টি করেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।